একটি নির্বাচন ক্ষেত্রে 25% ভোটার ভোটদানে বিরত ছিলেন। যারা ভোট দিয়েছিলেন তার মধ্যে 2% ভোট বাতিল হয়। গ্রাহ্য ভোটের 75% ভোট পেয়ে যিনি নির্বাচিত হয়েছেন তিনি যদি 9261 ভোট পেয়ে থাকেন তবে মোট ভোটার কত? ঠিক আছে, মোট ভোট 100, এর 25%, তাহলে 75% থাকছে। 75%-এর যদি আমরা 2% যদি কমাই দিই তাহলে 75-এর 2%, ঠিক আছে, 3/4 2/1 মানে হয়েছে 3/2। এটাকে 75 থেকে বিয়োগ দিয়ে দিলে আমরা পেয়ে যাব 147/2, ঠিক আছে। এরপর বলেছে যে 2% সরাই দিয়েছি, এরপর 75% বাদ দিতে হবে। তাহলে 147/2 থেকে 75% যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে 75% কমাই দেবো, 75% হয়ে যাচ্ছে 3/4, তাহলে 147/2 ইন্টু 3/4, ঠিক আছে। এইটা সমানেই আমাদের দেওয়া আছে যে 9261, ঠিক আছে। তাহলে আমরা 100%-এর যদি বের করি, মানে একের মান বের করলে এটা হয়ে যাবে 9261, ঠিক আছে, দিয়ে 2 ইন্টু 4 বাই চলে আসবে 147 ইন্টু 3। গুড পার্সেন্টেজ 100 যদি বের করায় তাহলে এখানে 100 গুণ করে দেবো, ঠিক আছে। 147 দিয়ে কাটলে এটা হয়ে যাবে 63, 3 দিয়ে কাটলে এটা হয়ে যাবে 21, ঠিক আছে। গুণ করলে আমাদের চলে আসবে 16800, ঠিক আছে, অপশান ডি।